বিজেপিতে যোগদানের ৪৮ ঘণ্টার মধ্যে ঘর ওয়াপসি তৃণমূল কর্মীদের। ঘটনায় ব্যাপক শোরগোল গঙ্গারামপুরে। বৃহস্পতিবার সন্ধ্যায় ফুটবল ক্লাব প্রাঙ্গণে একটি কর্মী সভার মধ্যে দিয়ে তৃণমূলে যোগদান করল শহরের ৫ নম্বর ওয়ার্ডের সদ্য বিজেপিতে যোগদানকারীরা। যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি সুব্রত মুখার্জি, কাঞ্চন সেন, ওয়ার্ড কাউন্সিলর লক্ষ্মীদেব শর্মা সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। প্রসঙ্গত, গত ২ দিন আগে কালীতলায় বিজেপির দলীয় কার্যালয়ে একটি কর্মসূচির মধ্যে দিয়ে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে বেশ কয়েকটি পরিবার। এই ঘটনার ৪৮ ঘন্টার মধ্যে ফের তৃণমূলে ফিরল সদ্য বিজেপিতে যোগদানকারীরা। সূত্রের খবর, বিভিন্ন সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হওয়ায় অভিমানে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে পরিবারগুলি। বিষয়টি জানতে পারলে তৃণমূল নেতৃত্ব তাদের তৃণমূলে ফেরানোর ব্যবস্থা করে। এই প্রসঙ্গে গঙ্গারামপুর শহর তৃণমূল কংগ্রেস সভাপতি সুব্রত মুখার্জি জানান,
এখানকার যারা কর্মী, যারা আজকে যোগদান করলো, অ্যাকচুয়ালি যোগদান বলা যাবে না, প্রত্যাবর্তন বলা যেতে পারে। তার কারণ বিজেপির কয়েকজন এনাদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে বিজেপিতে যোগদান করিয়েছে। পরে তারা বুঝতে পারে যে প্ররোচনায় পা দিয়ে তারা যোগদান করে ফেলেছে। আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং যোগাযোগ করে তারা ইচ্ছা প্রকাশ করে যে আমরা তৃণমূল কংগ্রেসে আবার যোগদান করব। তার কারণ বিজেপি দলে থাকা যাবে না, বিজেপি দলে কাজ করা যাবে না। তাই তারা আবার দিদির উন্নয়নযজ্ঞে সামিল হতে, মাননীয় বিপ্লব মিত্র এবং প্রশান্ত মিত্রের উন্নয়নযজ্ঞে সামিল হতে আজকে আবার তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
এই বিষয়ে তৃণমূলে যোগদানকারী এক মহিলা বলেন,
আমরা দীর্ঘদিন ধরে আমরা তৃণমূলই করতাম, হঠাৎ করে আমরা ওইখানে বিজেপিতে যোগ দিয়েছিলাম, অথচ আমরা তৃণমূলই করি।
কেন যোগদান কেন করেছিলেন ওখানটাতে?
এই ভুলবশত হয়ে গেছে।
কেউ কি ভুল বুঝিয়েছিল আপনাদেরকে?
হ্যাঁ, বুঝিয়ে যে বললো যে এরকম মানে চলো যেতে হবে, কিন্তু আমরা গিয়ে দেখি ওই জিনিসটা, তখন আমরা চলে এসেছি ওখানে।
কে বলেছিলেন এই ভুল? কে বুঝিয়েছিলেন এই ভুল?
আজকে কি করলেন? আজকে কি আবার তৃণমূলে যোগদান করলেন?
হ্যাঁ, আজকে তৃণমূলে আমরা দীর্ঘদিন ধরে তৃণমূলই করি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।